সেনেগালের বিপক্ষে ব্রাজিলের ম্যাচ খুব কি সহজ হবে? আপনি যদি এমনটা ভেবে থাকেন তাহলে আপনি অনেকটা ভুলের রাজ্যে বসবাস করছেন। কার্লো আনচেলত্তির আন্ডারে ব্রাজিল ভালো করবে এই বিশ্বাসটা আপনার থাকাটা খুবই স্বাভাবিক। তবে মনে রাখতে হবে প্রতিপক্ষ সেনেগাল মোটেও সহজ প্রতিপক্ষ নয়। যে দলে সাদিও মানে রয়েছে, গোলকিপার মিন্ডি রয়েছেন, সেই সাথে ডিফেন্সে কুলিবালি রয়েছেন, স্ট্রাইকারে নিকোলাস জ্যাকসনের মতো প্লেয়াররা রয়েছেন। বায়ার্ন মিউনিখে তিনি কেমন সময় পার করছেন সেটা নিশ্চয়ই আপনি কিছুটা হলেও ধারণা রাখেন। ব্রাজিলের এক্সপেক্টেড লাইন আপ সম্পর্কে আপনারা মোটামুটি জেনে গেছেন, অনেকে আলোচনা করেছে, সেগুলো আপনারা দেখেছেন, বিভিন্ন সংবাদ মাধ্যমগুলো এক্সপেক্টেড লাইন আপ প্রকাশ করেছে। কার্লো আনচেলত্তি যেই লাইন আপটা আপনার সামনে তুলে ধরেছে বা আপনি সংবাদ মাধ্যমের বরাতে যেই ব্যাপারটা আপনি জানতে পেরেছেন তাতে আপনি কিছুটা আশ্বস্ত হতে পারেন কিংবা আস্থা খুঁজে পেতে পারেন। তবে ব্রাজিলকে এই ম্যাচে পরীক্ষা দিতে হবে। কেন এই কথাটা বললাম? সেনেগালের বিপক্ষে ব্রাজিলের অতীত ইতিহাস কেমন সেটা আপনি একটু সার্চ করে দেখে নেবেন, তাতে করে আপনি বুঝতে পারবেন। সর্বশেষ দেখা কিন্তু খুব একটা ভালো ফলাফল ব্রাজিল করতে পারেনি। আমার কাছে ব্যক্তিগতভাবে এই ম্যাচটা সত্যি এক্সাইটিং হবে বা আমি এটা মনে করি। কেন এটা মনে করলাম? ব্রাজিলকে ছোট দলের বিপক্ষে না খেলে বড় কোনো দলের বিপক্ষে যদি খেলতে দেখি তাহলে সেটা আমি ব্যক্তিগতভাবে ভালো অনুভব করি। যদি হেরেও যায় সেখান থেকেও শেখার অনেক কিছু আছে। যে কারণে ছোট দল নয় বরং অন্তত ব্রাজিলের সমকক্ষ একটা দলের বিপক্ষে যখন খেলবে, ব্রাজিল থেকে ভালো বেটার দলের বিপক্ষে যখন খেলবে, তখন ওই ম্যাচগুলো আমরা খুব বেশি এনজয় করতে পারি। সবসময় জেতার আশা আপনি রাখতে পারেন, কিন্তু কার্লো আনচেলত্তি যখন বলেছেন যে আমি এক্সপেরিমেন্ট কন্টিনিউ করব নভেম্বরে, তাহলে সেই নভেম্বর তো চলছে, নিশ্চয়ই এই ম্যাচে এক্সপেরিমেন্ট তিনি করবেন। এইটার মিলিতাওকে রাইট ব্যাক হিসেবে দেখে আপনি কি অবাক হচ্ছেন? এখানে অবাক হওয়ার কিছু নেই। প্রতিপক্ষের কাউন্টার অ্যাটাক থেকে নিয়ে শুরু করে যেই ধরনের প্রেস তারা করবে, সেই প্রেসের অ্যাগেনস্টে ডিফেন্সিভ সলিডিটি তৈরি করার জন্য কার্লো আনচেলত্তি মিলিতাওকে পছন্দ করেছেন। এই জায়গাটায় আপনি বোধহয় খুব একটা দ্বিমত করার সুযোগ পাবেন না, বরং আপনি একটা জায়গায় দ্বিমত করতে পারেন, সেটা হলো সান্দ্রোর ব্যাপারটা। সান্দ্রোকে নিয়ে আপনাদের অনেকের অনেক অভিযোগ, এই অভিযোগের আসলে তেমন কোনো সমাধান আমার কাছে ব্যক্তিগতভাবে নাই। তবে একটা কথা থাকতে পারে, এক্সপেরিমেন্ট যেহেতু সেহেতু সেই জায়গায় শুরুর একাদশে কাইও হেনরিকের জায়গায় যখন সান্দ্রোকে রাখা হয়েছে, আমি আপনি বড়জোর একটু চিন্তা করতে পারি, ঠিক আছে কার্লো আনচেলত্তি যেহেতু বিশ্বাস করেছে আমরা তাহলে তার উপর একটু আস্থা রাখতেই পারি। আস্থা কতটুকু, তাকে কি বিশ্বকাপে নিয়ে যাবে এই ধরনের আস্থা নয়, বরং তিনি কেমন করেন এটা দেখার জন্য আমি আপনি অপেক্ষা করতে পারি। তাহলে ডিফেন্স লাইন নিয়ে আমার মনে হয় না আপনাদের আর কোনো আক্ষেপ আছে এই একটা নাম ছাড়া।
ডিফেন্সিভ মিড ডাবল পিভটে আমরা যদি একটু দেখি তাহলে সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি ক্যাসেমিরোকে এবং ব্রুনো গিমারাইসকে। তো এই দুটো নিয়ে তো আসলে খুব বেশি কিছু বলার নাই, বরং আপনি খুব খুশি থাকবেন captain Casemiro, the tank Casemiro যখন ফিরে এসেছে সেই জায়গায় গিমারাইসকে যখন তিনি পেয়েছেন তখন আরও স্বাচ্ছন্দ্য বোধ করবেন বল সাপ্লাই দেওয়ার ক্ষেত্রে। তো অ্যাটাকিং জোন নিয়ে আপনারা এই মুহূর্তে যে ধরনের স্বপ্নটা দেখছেন, ক্লাসিক নাম্বার 10 হিসেবে আপনি রদ্রিগোকে দেখতে পারেন, কখনো তিনি সুইচ করে চলে যাবেন ফলস নাইনে, কখনো বা তিনি সেন্টার ফরওয়ার্ডেও চলে যেতে পারেন। এখন এই জায়গাটায় আপনি এক্স্যাক্টলি ফরওয়ার্ড লাইনটায় যদি আপনি ভিটর রকিকে দেখতেন তাহলে আপনি কিছুটা খুশি হতে পারতেন, তাকে যদি নামানো হতো আমিও খুশি হতাম। কিন্তু এস্তেভাওর উপরে যে ধরনের ইনভেস্ট হচ্ছে এটা সত্যি আনন্দ দেয়ার মতো। কিন্তু আবারও মনে করিয়ে দেই, এই ম্যাচ ব্রাজিলকে পরীক্ষা দিতে হবে। আমি চাই না ব্রাজিল এই ম্যাচটা হেসে খেলে জিতে যাক, বরং ব্রাজিলকে চোখে চোখ রেখে সেনেগাল যেন একটা কঠিন জবাব দিতে পারে। আমি এই কঠিন জবাবের জন্য অপেক্ষা করছি। সহজে জয় পাওয়া নয়, কঠিন পরীক্ষা দেওয়া হোক, এটা আমি চাই। আমি এই ম্যাচটা দেখার সময় আরও একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করব, তা হলো ব্রাজিল সর্বশেষ যেই মাঠে খেলেছে সেই মাঠের খেলার যেই ধরন ছিল একটু স্লো ফুটবল, তারপরে প্লেয়াররা খুব ভালোভাবে মুভ অন করতে গিয়ে বাধা প্রাপ্ত হচ্ছে, কিন্তু প্রতিপক্ষ তাদেরকে একেবারে হোম অ্যাডভান্টেজ নিয়ে কাবু করে ফেলেছে। এই ম্যাচটা ব্রাজিল যেহেতু এমন একটা স্ট্যান্ডার্ড মেনটেন করা স্টেডিয়ামে খেলবে এমিরেটসে, আর্সেনালের মাঠে, সেই জায়গায় ব্রাজিলের অনেক খেলোয়াড়ের খেলার অভিজ্ঞতা রয়েছে, তো তারা নিশ্চয়ই এই জায়গাটায় ভালো কিছু আপনাকে দেখাতে পারে। ব্রাজিলের কাছে এই মুহূর্তে যেই ধরনের রসদ রয়েছে, অর্থাৎ কার্লো আনচেলত্তির হাতে, তিনি আপনাকে ভালো কিছু উপহার দেবেন। কিন্তু আমি এই কথাটা আবারও রিপিট করে বলি যে হেসে খেলে জিতে যাক এটা চাই না। যদি হেরে যায় তাও অন্ততপক্ষে আপনি বলতে পারবেন কোন কোন কারণে হেরেছে, ওই কারণটা এই মুহূর্তে আপনি খুঁজে বের করতে পারবেন। বিশ্বকাপের আগে ফ্রেন্ডলি ম্যাচ আরও আছে, তখন ফাইনাল স্কোয়াড নিয়ে আরও নাড়াচাড়া হবে। বাট যেহেতু কার্লো আনচেলত্তি বলেছেন এক্সপেরিমেন্ট তিনি করবেন, তাহলে এই জায়গাটায় হারা বা জয় এই দুটোকে একটু সাইডে রেখে আপনি চিন্তা করবেন কোন কোন জায়গায় ঘাটতিগুলো আছে, যেই ঘাটতিটা ব্রাজিল অদূর ভবিষ্যতে যেন দ্রুত পূরণ করতে পারে। সেনেগালকে এই জন্যই বলবো যে তারা এত ভালো খেলুক, ব্রাজিলকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিক এই এই জায়গায় ঘাটতি রয়েছে। যদি ঘাটতিগুলো এই মুহূর্তে সেনেগালের বিপক্ষে যদি সেটা না হয় তাহলে আমরা আসলে খুব অতি আবেগী হয়ে যেতে পারি, বা একজন ফ্যান হিসেবে আপনি চিন্তা করতে পারেন হ্যাঁ দল তো দুর্দান্ত আছে, এমন একটা দল হয়ে গেছে যারা এই মতো বিশ্বকাপ জয় করে ফেলতে পারে। এই ধরনের আত্মবিশ্বাস না রেখে বরং আমার কাছে মনে হয় একটা শক্ত প্রতিপক্ষ যখন প্রতিরোধ গড়ে তোলে তখন ওই চিন্তাটা আপনার ভেতরে কাজ করা থেকে একটু বিরত থাকে। ব্রাজিল দুইটা গোল খাবে, আমি চাই ব্রাজিল দুইটা গোল দিয়ে কামব্যাক করুক, মানে কামব্যাক করার যে মেন্টালিটি এটা তৈরি হোক। ম্যাথুস কুনহা যেটা বলেছিলেন যে কার্লো আনচেলত্তি একটা বার্তা দিয়ে দিয়েছে যে ব্রাজিল আসলে কি কি ধরনের ফুটবল তারা খেলে, বিশ্বকে এখন জানিয়ে দিতে হবে, এখন সেই সময় চলে আসছে, তোমাদেরকে ওই ধরনের ফুটবল খেলতে হবে। ম্যাথুস কুনহা ইংলিশ প্রিমিয়ার লিগে খেলে, স্তেভাও ইংলিশ প্রিমিয়ার লিগে খেলে। তো ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা, ব্রুনো গিমারাইজ ইংলিশ প্রিমিয়ার লিগে খেলেন। তো প্রিমিয়ার লিগের খেলা মানে যারা খেলছেন এই লিগে কারেন্ট, তারা আপনাকে খুব ভালো পারফর্ম উপহার দেবে এবং এটা আপনি আশা করতেই পারেন। কিন্তু আমি যেটা দেখব সেটা হলো যে ব্রাজিলিয়ান লিগ থেকে যারা আসছে তারা এই ধরনের কন্ডিশনে আসলে কতটা নিজেদেরকে মানিয়ে নিতে পেরেছেন এবং নিজেদের খোলস ছেড়ে কতটা বেরিয়ে আসতে পেরেছেন। লক্ষ্য রাখতে হবে এই প্লেয়ারদের দিকে, একই সাথে ব্রাজিলের ঘাটতিটা কোন কোন জায়গা আছে ওই জায়গাগুলো নিয়ে। আমরা যখন আফটার ম্যাচ মানে কথাবার্তা যখন বলবো, কিংবা আমরা যখন মানে আমি যখন বিশেষ করে আপনাদের সামনে আসবো, আমি আসার আগে প্রয়োজন আপনারা আমাকে বলেন যে এই এই জায়গায় ঘাটতি ছিল, এই ঘাটতি নিয়ে ভাই আলোচনা করেন, তখন আমি আলোচনা করতে আরও বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবো যে না, মানে ফ্যান বেইজের মধ্যে একটা শিক্ষিত মেন্টালিটি তৈরি হয়েছে যারা এক্স্যাক্টলি জয় পরাজয়কে সাইডে রেখে মানে প্রকৃতপক্ষে যেটা ফ্যাক্ট, যেটা নিয়ে আসলে কথা বলা দরকার, যেটা আসলে সবার বোঝা দরকার, এটা নিয়ে আসলে কথা বলাটা খুবই জরুরি। তাই বললাম সেনেগালের বিপক্ষে ব্রাজিলের ম্যাচটা কি খুব সহজ হতে যাচ্ছে? যদি আপনি তাই মনে করে থাকেন তাহলে সেটা আপনার ভুল চিন্তা ভাবনা হতে পারে। এই ম্যাচ থেকে আমরা দেখব ব্রাজিলের ঘাটতি কোথায় আছে, ওই ঘাটতিগুলো ব্রাজিল কত দ্রুত রিকভারি করতে পারে, সেনেগালের বিপক্ষে ব্রাজিল কি কি ভুল করে এবং এই ভুলগুলো পরের ম্যাচে করে কিনা এটা দেখব। ব্রাজিলিয়ান লিগ থেকে যে প্লেয়ারগুলো আসছে তারা এমিরেটস স্টেডিয়ামে বা ইউরোপের কন্ডিশনে তারা আসলে নিজেদেরকে কীভাবে মেলে ধরতে পারে এটার দিকেও আমরা লক্ষ্য রাখব। ব্রাজিল যেই ভুলগুলো করবে বা যে ঘাটতিগুলো ফাইন্ড আউট করবে, এই ফাইন্ড আউটগুলো করার পরে দ্রুত সেই জায়গাটা রিকভারি করেন কিনা কার্লো আনচেলত্তি, আমরা এটা দেখব সেনেগালের বিপক্ষে ব্রাজিলের ম্যাচে। এটা আমার পয়েন্ট অফ ভিউ। আমি আসলে টিভি স্ক্রিনের সামনে যখন বসবো এই চিন্তা ভাবনা থেকে খেলা দেখতে বসবো। আপনি কি শুধুমাত্র জয়ের জন্যই খেলা দেখবেন, নাকি আমার মতন এই ধরনের কিছু বাড়তি চিন্তা ভাবনাও আপনার মধ্যে আছে যেটা আপনি দেখতে চান যে আমি এই জন্যই ব্রাজিলের খেলাটা দেখতে বসবো এবং এই জিনিসগুলোর উত্তর খোঁজার চেষ্টা করব? যদি আপনার ভেতরে এমন কিছু থেকে থাকে আপনি অবশ্যই জানাবেন এবং আপনার ওই জানা এবং আমি কি দেখলাম সেই ব্যাপারগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।